জিভে জল আনা এই পটল চিংড়ির সম্পূর্ণ রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello friends, welcome back to my channel Jhumpa's ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে পটল চিংড়ি করার জন্য কিন্তু সমস্ত প্রিপারেশন আমার করা হয়ে গেছে। পটল আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সাথে আদা রসুন পেঁয়াজ সবটাই কাটা হয়েছে। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভেজে নিচ্ছি হালকা করে 2-1 মিনিটের জন্য। যেহেতু চিংড়ি মাছ অনেক বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব হালকাভাবেই একটু ভাজা করে নেব আর ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছগুলো আমার এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে, তাই আমি এবার তুলে রাখবো। আর তুলে রাখার পর বাকি যে তেলটা থাকছে তার মধ্যে আরও একটু তেল মিশিয়ে নিচ্ছি। আর তেল দিয়ে নিয়ে এবার আমি পটলগুলোকে ভেজে নেব একটু নুন হলুদ দিয়ে। পটলটা যতক্ষণে ভাজা হয় ততক্ষণে আমি মশলার প্রিপারেশনটা করে নিই। এইখানে মিক্সার জারে দিয়ে দিয়েছি আদা, টমেটো, শুকনো লঙ্কা, একটু জিরে আর সাথে একটু কয়েক কোয়া রসুন। এটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিচ্ছি। রান্নার জন্য সমস্ত মশলাটাই রেডি হয়ে গেল। পটলটা এদিকে ভেজে তুলে রাখলাম, আর বাকি তেলে আলুগুলোকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব একটু লবণ হলুদ দিয়ে। আলুগুলো আমার এখানে ভাজা হচ্ছে, আর দেখো পাশেই পটল আর চিংড়িটাকেও ভেজে তুলে রেখেছি। আর ততক্ষণ পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম না আমি, একটু মোটা মোটা কাটা হয়েছিল, তাই আরও একটু জিরি জিরি করে কেটে নিচ্ছি, কারণ এই তরকারির জন্য জিরি জিরি করে পেঁয়াজ কাটলে বেশ ভালো হবে তরকারিটা। তাই অনেকটা জিরি জিরি করেই কিন্তু আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আজকে অনেকটা যেহেতু তরকারি করছি তাই দুটো পেঁয়াজ কিন্তু এখানে লাগবেই।
পেঁয়াজ কাটতে কাটতে আলুটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছিলো, তাই আলুটাকে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যে বাকি তেলটা ছিল তাতে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে, আর তারপরই কেটে রাখা এই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে নেব। আর একটু তেল কম করে দেওয়ার চেষ্টা করছি, যাতে পটল আলু চিংড়ি যেহেতু ভাজা রয়েছে তাই পরে কিন্তু অনেকটা তেলই ছাড়বে তরকারিটা থেকে। পেঁয়াজগুলো এখানে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তাই মশলাটাকে ঢেলে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যেই। আর মশলাটা ধুয়ে বাটিটা থেকেও একটু জল দিয়ে নেব। তারপর খুব ভালোভাবে মশলাটাকে আমি এখানে কষিয়ে নেব। এবার মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা লবণ। তারপর খুব ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দেব 1 চামচ থেকে 1.5 চামচ মতো ধনে গুঁড়ো। আর ধনে গুঁড়োটা আমি আন্দাজে এখানে দিয়ে দিলাম, তোমরা চাইলে চামচে মেপেও দিতে পারো। আর বেশ কিছুটা আমি এখানে টমেটো সসও দিয়ে দিলাম, কালারটা এতে ভালো আসবে আর টেস্টটাও অনেক বেশি সুস্বাদু হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি এখানে। মশলাটা থেকে এখানে আমার তেল ছেড়ে দিয়েছে, তাই সমস্ত ভেজে রাখা সবজি আর মাছটা একসঙ্গেই আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে এই সবজিগুলো দিয়েও মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ একটু লাল লাল করে যখন মশলাটা ভাজা হয়ে যাবে, লেগে লেগে যাওয়ার বেশ কিছুটা আগে, মানে যাতে ধরেও না যায় আর খুব ভালোভাবে কষিয়ে একটা সুন্দর গন্ধ ছেড়ে, তখনই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। যে বাটিটাতে সমস্তটা ভেজে তুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই বেশ কিছুটা জল আমি এখানে দিয়ে দিলাম তরকারির মধ্যে। খুব ভালোভাবে সবজিগুলো জলে মিশিয়ে নিয়ে এবার তরকারিটাকে 5 থেকে 10 মিনিটের জন্য একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণ পর ফিরে এসে দেখব। 5 থেকে 10 মিনিট পর ফিরে এলাম। তরকারিটা এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। সমস্ত সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা এখানে মোটামুটি রেডি হয়ে গেছে, তাই নামানোর আগে বেশ কিছুটা ঘি আর একটু গরম মশলা দিয়ে তরকারিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং তারপর ঝোলটা শুকিয়ে গেলেই কিন্তু সম্পূর্ণ তরকারিটা রেডি হয়ে যাবে এখানে আমার। পটল চিংড়ির এই দুর্দান্ত রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকমই সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে।